বিয়ে মানব জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। দাম্পত্য জীবন নতুনভাবে সাজিয়ে তোলার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যায় নবদম্পতি। কিন্তু কিছু কিছু বিয়ে শুধু প্রচলিত ধারার মধ্যে আবদ্ধ থাকে না, হয়ে ওঠে ব্যতিক্রমী। বিয়ের আসর শুধু নিজের জন্য নয়, সমাজ তথা মানব কল্যাণের জন্য দাবিতে সোচ্চার হওয়ার ক্ষেত্র হয়ে ওঠে কিছু বিয়ে। সেরকম এক বিয়ের আসর হলো কোচবিহারের সাত মাইল সার্কেলের হস্তবোধ কশালডাঙ্গার ল ক্লার্ক শাহানুর হোসেনের বিয়ে। কোচবিহার শহরের অন্যতম জ্বলন্ত সমস্যা ফাঁসির ঘাট সড়ক সেতুর দাবিতে সোচ্চার হলেন নববধূ ও বর। বিয়ের আসরের প্যান্ডেল টাঙিয়ে দিলেন সেতুর দাবিতে ব্যানার। উদ্দেশ্য আগত অতিথিদের মধ্যে সেতুর দাবির গুরুত্ব তুলে ধরা, সচেতনতা বৃদ্ধি। ফাঁসির ঘাটে সড়ক সেতু নির্মাণের দাবিতে সকলে সোচ্চার হলে সরকার সেতু তৈরি করে দিতে বাধ্য হবে বলে জানান পাত্র শাহানুর হোসেন। নবদম্পতির বিয়ের আসরে জনকল্যাণের জন্য সোচ্চার হওয়ার বিষয়টিতে খুশি আগত অতিথিরা। ফাঁসির ঘাট সড়ক সেতুর দাবি আমরা দেখেছি দীর্ঘদিন ধরে সেতুর দাবি করে আসছে ফাঁসির ঘাট সড়ক সেতু আন্দোলন কমিটি। তবে আজ এক বিয়ে বাড়িতে এরকম দৃশ্য মনে হয় আমার আপনার নজরে খুব কমই পড়েছে। বিয়ে বাড়ির কনে ও বর ফাঁসির ঘাট সেতুর দাবিতে ব্যানার লাগিয়ে সাধারণ মানুষকে বুঝিয়ে দিলেন। এটি শুধু আন্দোলন নয়, জনসাধারণের সুবিধার্থের জন্য সকলে এরকম করা উচিত, যাতে বিয়ে বাড়িতে আসা হাজার হাজার লোকজন দেখতে পায়, যাতে আগামী দিনে এগিয়ে আসে। শুনবো এই বিয়ে বাড়ি দুলহা ও দুলহান কি জানালেন ফাঁসির ঘাট সেতু নিয়ে।
আজকে ওই আমি দেখলাম যে আপনাদের বিয়ে বাড়িতে ফাঁসির ঘাটের সেতুর দাবিতে পোস্টার ঝুলছে। আসলে এই বিয়ে বাড়িতে ফাঁসির ঘাটের সেতুর দাবিতে পোস্টার ঝোলানোর আহ, কারণটা কি একটু জানাবেন?
আমার আজকে চোদ্দো ছয় দুই হাজার পঁচিশ তারিখে যে আজকে আমার বৌভাতের যে আয়োজন করেছি, এই বৌভাতের আয়োজনে যে সমস্ত লোকগুলো আসবে সে কোচবিহার জেলার বিভিন্ন জায়গার লোককে আমি দাওয়াত এবং নিমন্ত্রণ করেছি। তারা যেহেতু এখানে আসবে, তাদের কাছে আমার এই বিয়ার অনুষ্ঠানের সাথে সাথে আমি একটা জায়গায় বার্তা রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ফাঁসির ঘাট আন্দোলন। এই ফাঁসির ঘাট ব্রিজটা যে আমাদের মানে অত্যন্ত জরুরি এবং এটার যে খুব প্রয়োজনীয়তা আছে, তার জিনিসটা আজকে আমার বিবাহের মাধ্যমে এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরতে চাই, এতটুকু।
আপনার আহ, নাম?
আমার নাম শাহানুর হোসেন, আমি ল ক্লার্ক, কোচবিহারে ল ক্লার্কের কাজ করি এবং আমি এই ফাঁসিরঘাট সেতু আন্দোলনের কনভেনার, দক্ষিণ বিধানসভা কেন্দ্র।
আহ, আপনি কি বর?
হ্যাঁ, আমি বর।
আহ,